কি ও গাহি, কেমন দেখলেন বুবুরে?
আমি যেটা দেখতাছি ভালোই দেখতাছি, কিন্তু
আবার কিন্তু কিতা?
সবকিছু ভালোই দেখতাছি, মনে হয় একটু ডাক্তার দেখানো ভালো হইতো।
কে রে, আমার বুবুর কি হইছে? হের কি শরীর খারাপ?
এই সময় অসুখ বিসুখ থাকলে চিন্তা নাই, অসুখ না থাকলে চিন্তা।
তাই আমি কিতা করতাম?
কইলাম তো ডাক্তার দেখান।
শম্পা, এখন কি করুম? তুই যা, তোর দুলাভাইয়ের একটু ডেকে নিয়ে আয়।
বুবু দুলাভাই তো কিতা জান ঝামেলা আছে।
যত ঝামেলার মধ্যেই থাক, তুই যা তো ডাইকা লই আয় গা, যা।
আচ্ছা আচ্ছা, তুমি অস্থির না, আমি খুঁজ জানতাছি।
মামা সাহেব, এইটার পিছনে ষড়যন্ত্র আছে বললাম।
সেটা তো আমরা বুঝতেছি, মাইনষেরে বুঝাই কেমনে?
মানুষের বোঝান লাগতো না, ষড়যন্ত্র যে হইতাছে এটা তো আমরা বুঝতাম পারতাছি। অন কি তা করবো এইটা কোন?
একটা জমি লয়ে এমন একটা ভুল করলাম আমি, এনে ভূত কান্দের থেকে কেমনে নামাই?
হেরার লগে আবার একটা আইনের লোক আছে ওই জমির, ওইটা হলো একটা আস্ত হারামজাদা, সেই সব কুবুদ্ধি দেয়।
আমরা তাহলে একটা আইনের লোক লাগবো,
হ্যাঁ, আইনের লোক তো লাগবেই, কিন্তু অহন ওরা কি চিন্তা করতেছে এইটা জানান দরকার।
হেইটা কেমনে জানবো? ঘরে বইয়ে তো আর হেইটা জানুন যাইতো না।
হ্যাঁ, এটাও তো কথা, কিন্তু হেরা যেমন উঠতে পড়ে লাগছে সহজে ছাড়তো না।
আচ্ছা, এর মতলবটা কি তা?
হেরা মনে হয় এই গ্রাম দখল লইতে চায়, এই গ্রামের সব জমি তো আপনার, এখন আপনারে সরাই দিতে চায়।
এটা তো একটা বিরাট চিন্তার বিষয় হয়ে গেল রে।
অবশ্যই চিন্তার বিষয়।
তুই এক কাম কর, পরামানিক রে খবর দে।
আমি তো হের কথাই ভাবতেছিলাম মামা সাহেব।
আমার অনেক বিপদ আপদে হ্যাঁ উদ্ধার করছে, অহনও করব,
হে তো বুড়া হয়ে গেছে, হে তো কোর্টেও যাইতে পারে না,
আমার লিগে যাইব।
খালি গেলে হইব। এখনকার পোলা মনে যে ফুংটা বুদ্ধি, পরামানিক চাচা কি হাগলকে পারবো?
পারবো না না পারবো এটা আমি বুঝবো না, তোরে খবর দিতে কইছি, তুই দেস না, যা, এটা তার দায়িত্ব কর।
আচ্ছা।